আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের প্রচার ঘিরে মহিলাদের উচ্ছ্বাস। বৃহস্পতিবার তিনি তারকেশ্বরের বিভিন্ন এলাকায় কখনো গাড়িতে, কখনো পায়ে হেঁটে জনসংযোগ করেন। সঙ্গে ছিলেন দলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। যেখানেই তারা গেছেন সেখানেই মহিলারা বাড়ি থেকে বেরিয়ে এসে তাকে ঘিরে উচ্ছ্বাসে ফেটে পড়েন। এখন দেখুন সেই দৃশ্য।
সব লক্ষ্মীর ভান্ডারে জয়, জয় লক্ষ্মীর ভান্ডারের জয়। দিদি থাকলেই হবে,
সবাই বলুন জয় বাংলা, জয় বাংলা।
দিদি থাকলে সবাই ভালো থাকবে, দিদি থাকলে সবাই ভালো থাকবে। তাই সব জোড়া ফুলে। ঠিক আছে, আজ আসছি।
এই আস্তে আস্তে একটু আস্তে যাবে, একটু আস্তে, একদম একদম আস্তে, একদম স্লো।
হ্যাঁ, আস্তে আস্তে যাবে। দিদি ভাইরা সব লক্ষ্মীর ভান্ডারেতে জোড়া ফুলে, আপনাদের মতনই ঘরের মেয়ে, একদম জোড়া ফুলে, জোট বেঁধে জোড়া ফুলে, জোট বেঁধে জোড়া ফুলে। ভাই জোড়া ফুলে, দিদি ভাই জোড়া ফুলে, জোড়া ফুলে ভোট, জোড়া ফুলে ভোট। ভাই জোড়া ফুলে ভোট, জোড়া ফুলে। দিদি ভাই লক্ষ্মীর ভান্ডারে জোড়া ফুলে ভোট, লক্ষ্মীর ভান্ডার পেতে জোড়া ফুলে ভোট। সব জোট বেঁধে জোড়া ফুল, একদম জোট বেঁধে জোড়া ফুল। মমতা বন্দ্যোপাধ্যায় কি, তৃণমূল কংগ্রেস কি, মমতা বন্দ্যোপাধ্যায় কি?
মাননীয়া মমতা ব্যানার্জি স্নেহধন্যা, অত্যন্ত গরিব ঘরের মেয়ে, এসটি পরিবারের মেয়ে। আপনারা আশীর্বাদ করুন এবং গাছের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আপনাদের ঘরের মেয়ে, কাজের মেয়ে, উন্নয়নের মেয়ে মিতালি বাগ মহাশয়া আপনাদের মধ্যে হাজির হয়েছেন। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন এবং ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে বিপুল ভোটে জয়ী করুন। আপনাদের ঘরের মেয়ে, কাজের মেয়ে এবং লড়াকু মেয়ে, ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
বাইরেটা আগে যাক, বাইরেটা একটু আগে যাক। আমাদের আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় মিতালি বাগ মহাশয় আপনাদের মধ্যে হাজির হয়েছেন। অত্যন্ত গরিব ঘরের মেয়ে এবং শিক্ষিত মেয়ে, লড়াকু মেয়ে, ওনাকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আপনাদের আশীর্বাদ আগামী দিনের লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা, কৃষি পেনশন, কৃষক বন্ধু, সবুজ সাথী, রূপশ্রী সমস্ত প্রকল্পের উন্নয়নকে আরো ত্বরান্বিত করতে মিতালি বাগকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। মমতা ব্যানার্জি গ্রাম বাংলার উন্নয়নকে অব্যাহত রাখতে আমাদের প্রার্থী মিতালি বাগকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
হ্যালো, আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মিতালি বাগকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মিতালি বাগকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের প্রার্থী মোমবাতির প্রচার মাধ্যমে চলছে, আপনারা দলে দলে যোগদান করে প্রার্থীর সমর্থনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।